আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC 2025 পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। যাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে অথবা তোমরা অনেক সাবজেক্টে যারা ফেল করেছো, তোমাদেরকে শিক্ষা বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ দিয়েছে, মানে পুনরায় খাতাটা দেখার জন্য সময় দিয়েছে শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জের সময়টা শুরু হয়েছে যেদিন রেজাল্ট দিয়েছে সেদিন রাত 12টার পর থেকে, অর্থাৎ 11 তারিখ রাত 12টার পর থেকে শুরু হয়েছে। এবং এই বোর্ড চ্যালেঞ্জ কতদিন পর্যন্ত চলবে তা নির্ধারিত একটি সময় দিয়েছে শিক্ষা বোর্ড, যা 17ই জুলাই পর্যন্ত চলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই, অতি দ্রুত তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে নাও, কারণ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের খাতার ফলাফল পরিবর্তন আসতে পারে। এসএসসির ফল পুনঃনিরীক্ষণের আবেদন চলবে 17 জুলাই পর্যন্ত। এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীদের খাতা চ্যালেঞ্জ বা ফল পুনঃনিরীক্ষণের আবেদন শুরু হয়েছে। শুক্রবার 11 জুলাই থেকে আগামী 17 জুলাই পর্যন্ত ফল পুনঃনিরীক্ষণের আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, যারা এখনও পর্যন্ত ফলে সন্তুষ্ট হয়নি অথবা যারা ফেল করেছে সেই সাবজেক্টগুলো তারা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারে এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তারা ফলাফল পরিবর্তন করতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই তারা তাই বোর্ড চ্যালেঞ্জ করে নাও।